এই মুহূর্তে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আপনারা হয়তো সকলেই জানেন। এ যেন এক নীরবতার জগতে আমরা সকলেই বাস করছি। কেউ চাকরি হারাচ্ছে, কেউ প্রাণ হারাচ্ছে, আবার কেউ বেকারত্বের অতিষ্ঠ যন্ত্রণায় রয়েছে। এই সমস্ত কিছুর মধ্য দিয়েই ঘটে গেল এক বড়সড় বিপদ। গত তিনই এপ্রিল সুপ্রিম কোর্ট ssc নিয়োগ দুর্নীতির মামলার চূড়ান্ত রায় দিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমার রায়ের বেঞ্চ কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে জানিয়ে দিল, দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো। ফলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরিহীন হয়ে পড়লেন। কিন্তু এই চাকরি চলে যাওয়াতে গোটা বাংলার মানুষ মর্মাহত, চাকরিহারাদের হাহাকার আর্তনাদ চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই চাকরি চলে যাওয়ার পিছনে কত বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে, কেনই বা তাদের চাকরি চলে গেল, তাদের আগামী ভবিষ্যৎ কি হবে তা নিয়ে চাকরিহারারা খুবই দুশ্চিন্তায় রয়েছে। এক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে এখনও যোগ্য ও অযোগ্যদের বাছাই করা সম্ভব। ssc বা টিচার নিয়োগে যারা দায়িত্বে রয়েছেন তারা যদি সঠিক তথ্য পেশ করে বলেন যে এরা যোগ্য, এরা অযোগ্য, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান সম্ভব। কিন্তু এসবের কিছুই হচ্ছে না, একদল আর এক দলকে কাদা ছোড়াছুড়ি করছে। যেটা কথা না বললে নয়, যারা কারিগরি টাকা বছরের পর বছর কঠোর পরিশ্রম করে বিএড ডিএলএড এর মতো কোর্সগুলো করছে, তারা ভবিষ্যতে এই কোর্সগুলো না করে অন্য কোনো কোর্স বা ব্যবসায় লাগালে অন্তত কিছু মুনাফা হবে বলে মনে হয়। কারণ এই কোর্সগুলো করে কোনো লাভ নেই। যারা কঠোর পরিশ্রম করে দিনরাত এক করে পড়াশোনা করে যোগ্যভাবে চাকরি পাচ্ছে, তাদের সাথে অযোগ্যদের মেশানো হচ্ছে। ফলে যারা যোগ্য তারা তাদের প্রাপ্য সম্মানটুকুও পাচ্ছে না। অন্যদিকে ইতিমধ্যে শোনা যাচ্ছে প্রাইমারি স্কুলের নিয়োগে হয়েছে ব্যাপক পরিমাণে দুর্নীতি। এখন কি তাহলে প্রাইমারি স্কুলের শিক্ষক ও শিক্ষিকাদের চাকরি নিয়েও কি টানাটানি শুরু হবে? একবার ভাবুন, যদি এই প্রাইমারি স্কুলের টিচারদের চাকরি চলে যায় তাহলে কি ভয়াবহ দুর্ভিক্ষ নেমে আসবে এই পশ্চিমবঙ্গে। আমরা ইতিমধ্যে খবরের শিরোনামে সবাই দেখেছি যে ssc কেলেঙ্কারিতে যেসব টিচারদের চাকরি চলে গেছে তারা এখন বলছে তাদের ভবিষ্যৎ কী হবে। তাদের অনেকের রয়েছে বিভিন্ন সমস্যা, যেমন ইএমআই, বাড়িতে বাবা মাদের অসুখ, তাদের টাকা পয়সা এখন কোথার থেকে আসবে? সত্যিই তো তাই, যাদের এতদিন চাকরির টাকায় সংসার চলতো তারা এখন যাবে কোথায়? পশ্চিমবঙ্গে চাকরি নেই বললেই চলে। যেটুকুই চাকরি হয় সেইটুকুই যদি ভেজাল হয় তাহলে এই শিক্ষক সমাজ যাবে কোথায়? কর্মসংস্থান নেই বলে শিক্ষিত বেকাররা কেউ বা চায়ের দোকান দিচ্ছে, কেউ বা ফুচকার দোকান দিচ্ছে, আবার কেউ বা হকারি করছে, এমনকি কেউ কেউ তো আবার রাজ্যের বাইরে চলে যাচ্ছে নিজেদের পেট চালানোর জন্য। সবশেষে এটাই বলবো, শিক্ষকরা হচ্ছে সমাজের ভিত্তি, যার ওপর একটা উন্নত জাতি গড়ে ওঠে। একজন ভালো শিক্ষক ঠিক মোমের মতো, তিনি নিজে পুড়ে অন্যদের আলো দেয়। সমাজে যদি শিক্ষক নিয়োগে এরকম দুর্নীতি হতে থাকে তাহলে ভবিষ্যতে হয়তো কেউই শিক্ষক হতে চাইবে না। এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।